এবার অপু বিশ্বাসের সমালোচনার জবাবে তাকে রীতিমতো ছাগলের তিন নম্বর বাচ্চার সঙ্গে তুলনা করেছেন শবনম বুবলি। তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। ঢাকাই সিনেমা সুপারস্টার শাকিব খানের সঙ্গে ব্যক্তিগত জীবনে জড়িয়ে আছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং শবনম বুবলি। দুজনকে ভালোবেসে বিয়ে করেছিলেন এই নায়ক। অপুর সঙ্গে বিচ্ছেদ ঘটলেও বুবলির সঙ্গে সম্পর্কে চরম অবনতি ঘটেছে শাকিব খানের। বর্তমানে তিনজনই আলাদা জীবনযাপন করছেন। তবে শাকিব খানকে কেন্দ্র করে এই দুই নায়িকা মাঝে মধ্যেই বাকযুদ্ধে জড়াচ্ছেন, যা সামাজিক যোগাযোগের মাধ্যমে বিভিন্ন আলোচনা সমালোচনা জন্ম দিচ্ছে। এবার অপু বিশ্বাসের সমালোচনার জবাবে তাকে রীতিমতো ছাগলের তিন নম্বর বাচ্চার সঙ্গে তুলনা করেছেন শবনম বুবলি। ঘটনা সূত্রপাত পরিচালক ইকবালের বিট্রে সিনেমা থেকে বাদ পড়েছেন শবনম বুবলি। বাদ পড়ার কারণ বুবলি জানান, শাকিব খানকে নিয়ে বাজে মন্তব্য করাতে ইকবালের সিনেমা থেকে বাদ পড়েছেন শবনম বুবলি। এদিকে বুবলির এমন মন্তব্য প্রকাশ্যে আনার পর অপু বিশ্বাস বলেন, নিজে সিনেমা থেকে বাদ পড়ে শাকিব খানকে দেয়াল হিসেবে ব্যবহার করছেন বুবলি। সিনেমা থেকে বাদ না পড়লে শাকিবের প্রতি দরদ দেখানো এরকম কোনো বাক্য ব্যবহার করতেন না তিনি। গণমাধ্যমে অপুর সে কথা প্রকাশ্যে এলে জবাবে বুবলি বলেন, এই মহিলা বুবলি নামটি মুখে নিতে নিতে মানসিক রোগী হয়ে গিয়েছেন। ভাইরাল হওয়ার জন্য এই মহিলা এমন কিছু নেই যা তিনি করছেন না। বুবলি আরও বলেন, যে মহিলা এসব বলছে সে ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো তাদের মাঝখানে সবসময় লাফালাফি করেন, সারাক্ষণ নিজের মতো বানানো মিথ্যা রচনা বলেন। বুবলি আরও বলেন, এই মহিলা বিভিন্ন সাক্ষাৎকারে কী সব উদাহরণ দিচ্ছে যার কোনো অর্থই নেই, কী সব নোংরা আপত্তিকর শব্দ ব্যবহার করছেন যা খুবই লজ্জাজনক। এই মহিলার মুখে সবসময় দুর্গন্ধজনক শব্দগুলো থাকে, কারণ তার ভিতরটাও এরকম। তো ভিউয়ার্স, অপু বিশ্বাস বিভিন্ন সাক্ষাৎকারে বুবলিকে নিয়ে বাজে বাজে মন্তব্য করেন। এর জবাবে বুবলি তাকে ছাগলের তিন নাম্বার বাচ্চার সঙ্গে তুলনা করেছেন। এ নিয়ে আপনাদের মন্তব্য কি তা কমেন্টে জানাবেন অবশ্যই। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।